এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে।
উত্তরার মাইলস্টোন কলেজের যে সকল শিক্ষা উত্তর
মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে।
উত্তরার মাইলস্টোন উত্তরার মাইলস্টোন
কিভাবে সম্ভব? এখানেই তো তিরিশ থেকে পঁয়ত্রিশ তলা।
মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে।
ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়,
করার।
মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল।
মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে।
ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে।
মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে।
মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে।
মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি গেলাম সে তখনও জীবিত ছিল। আমার বন্ধু আমাকে দেখে হাসলো এবং তার শেষ কথাটা বলল, আমি জানতাম তুমি আসবে। মাইলস্টোনে দুর্ঘটনার পর বেঁচে যাওয়া এক ছাত্র তার আহত বন্ধুকে ক্লাসরুম থেকে ফিরিয়ে আনতে গিয়েছিল। ফায়ার ব্রিগেডের অফিসার বাধা দিয়ে বললেন, এর কোনো লাভ নেই, তোমার বন্ধু অবশ্যই মারা যাবে। কিন্তু ছাত্রটি তখন গিয়ে তার বন্ধুকে একা একা ফিরিয়ে আনল। মৃতদেহ দেখে ফায়ার ব্রিগেডের অফিসার বলে, আমি তোমাকে বলেছিলাম এর কোনো মূল্য নেই, সে মারা গেছে। ছাত্রটি উত্তর দেয়, না স্যার, এটা সত্যিই মূল্যবান ছিল। যখন আমি